Finally leaf লঞ্চে গেলাম আমরা, সাথে মাওয়ার ইলিশ ভাত খেলাম, সাথে আরও কি কি অ্যাক্টিভিটিস করেছি ওগুলো নিয়ে থাকবে আজকের এই ভ্লগটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগটা তোমাদের সাথে। যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছি সো একটু হালকা পাতলা করে রেডি হয়ে নিচ্ছিলাম। আর আজকে না সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছিল, আমরা তো ভাবছি বের হতেই পারবো না। যদিও আমাদের মাওয়া যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, আমরা ভাবছি বিকেলে কোথাও একটা বের হয়ে দেন ঘুরে চলে আসবো। বাট আমরা মানে গাড়িতে থাকা অবস্থায় প্ল্যান করেছি যে মাওয়াতে যাব। আমরা সন্ধ্যার একটু পরে মাওয়াতে চলে গিয়েছিলাম। আর আমরা গিয়ে হচ্ছে লিফ লঞ্চে গেলাম। লিফ লঞ্চে আমার অনেকদিন যাবৎ যাওয়ার ইচ্ছা ছিল, বাট এর মধ্যে আর যাওয়া হয় নাই। লিফ লঞ্চ হওয়ার পর মাওয়াতে যতবার গিয়েছি ততবারই আমরা মানে 12টার পর গিয়েছি, তো ওই টাইমে সবসময় অফ থাকতো। আর যখন বাসা থেকে ব্যাক করতাম, মানে আমি আমাদের বাসা থেকে ব্যাক করতাম, তখনও অফ থাকতো। মানে এত সকালেও তো এটা রেস্টুরেন্টটা ওপেন থাকতো না, that's why আমার আর যাওয়াই হয় নাই। বাট আজকে একদমই প্ল্যানিং ছাড়া এখানে আসা হয়ে গেছে। যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। আর এখন চলো কথা বলি একটু লিফ লঞ্চ নিয়ে। আমার তো এটার প্রতি এক্সপেকটেশন অনেক হাই ছিল, আর গিয়ে আলহামদুলিল্লাহ সেটাই পাইছি। মানে আমি ভাবছি এটা খুবই সুন্দর, খুবই ভালো হবে, অ্যান্ড গিয়ে না অ্যাকচুয়ালি আমার মন মতো হয়েছিল। রেস্টুরেন্টের প্রত্যেকটা জায়গা ফটোজেনিক ছিল, মানে যেখানেই তাকাই ওইখানেই মনে হচ্ছিল যে পিকচার নেওয়া যাবে, এরকম একটা অবস্থা। I think তোমরা এখানে অনেকেই গেছো, সো নতুন করে আমার আর বলার কিছু নাই এটা যে কত সুন্দর। কিন্তু যারা যারা এখনো যাওয়া নাই তারা কিন্তু একবার হলেও এখানে ঘুরে আসতে পারো, এটা খুবই সুন্দর একটা প্লেস। আমাদের মেন টার্গেট ছিল আমরা মাওয়াতে গিয়ে ইলিশ ভাত খাবো, বাট যেহেতু রেস্টুরেন্টে ঢুকে পড়ছিলাম সো একটু অর্ডার করেছিলাম। আমরা চিকেন আর পাস্তা নিয়েছিলাম, আর আমার কাছে ওদের পাস্তাটা খেতে খুবই মজা লাগছে। চিকেনটা তেমন একটা ভালো লাগে নাই, but pasta was so good. আমার তো এখান থেকে আসতে ইচ্ছে করতেছিল না, এত সুন্দর একটা প্লেস। বাট যেতে তো হবেই, আমরা যেহেতু আবার ঢাকায় ব্যাক করব, সো এখান থেকে তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছিলাম। বাট বের হওয়ার সময় মনে হচ্ছিল যে আরেকটু ভিডিও নেই বা আরেকটু পিকচার নেই, তাহলে হয়তো বা ভালো লাগবে। এরপর আরও কিছুক্ষণ থেকে আমরা পিকচার নিলাম, দেন ভিডিও ক্লিপস নিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম আমাদের মেইন টার্গেটে, যেটা হচ্ছে ইলিশ ভাত খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড এত পরিমাণে ইলিশ খেতে লাইক করে, মানে তাকে যদি আমি অপশন দিই যে কোথায় ঘুরতে যাবেন, সে অলওয়েজ মাওয়ার কথাই বলে যে চলেন মাওয়া গিয়ে ঘুরে আসি, ইলিশ ভাত খাওয়া যাবে, মানে একদম ফ্রেশ ইলিশ তো এখানেই পাওয়া যায়। সো আমার হাজব্যান্ড বারবার এখানেই যেতে চায়। লিফ লঞ্চের খুব কাছে যেহেতু ইলিশ ভাত পাওয়া যায়, সো আমরা খুব পারলে এখানে চলে যাই। আর আমরা আজকে গিয়েছিলাম শখের হাঁড়িতে। আর এই প্লেসটাও খুবই ভালো, মানে একটু ক্লিন আছে। অন্যান্য রেস্টুরেন্টগুলোতে দেখা যায় খুব একটা ক্লিন না, কিন্তু এটা মোটামুটি ভালো ছিল। আর আমরা গিয়ে হচ্ছে ইলিশ দেখতেছিলাম, যেহেতু ইলিশ ভাত খাবো। ইলিশ চুজ করে আমরা আমাদের জন্য একটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে সবকিছু প্রসেসিং করা হচ্ছিল। আমার তো মাছের থেকে মাছের ভর্তাটা খেতেই আরো বেশি মজা লাগে, আর এটা যেভাবে বানায় এটা দেখলেই না খেতে ইচ্ছে করে। I think তোমাদেরও জিভে জল এসে যাচ্ছে বা খেতে ইচ্ছে করতেছে। যদি খেতে ইচ্ছে করে বাসায় যদি ইলিশ মাছ থাকে তাহলে বানিয়ে ফেলতে পারো। আমি তো ইলিশের লেজ ভর্তাটা বাসায়ও মাঝে মাঝে ট্রাই করতাম, বাট ওদের মতো একদমই হতো না।
মোটামুটি খাওয়া যেত, কিন্তু ওদেরটা না একটু এক্সট্রা মজা। আর এই পেঁয়াজ ভর্তাটা, এটার কথা আর কি বলবো, এটা তো খেতে আরো বেশি মজা। আমাদের খাবার দাবার রেডি হওয়ার পর খাবারগুলোকে সার্ভ করে দিচ্ছিল গরম গরম। আর আজকের ইলিশটাও দেখতে খুবই ভালো দেখাচ্ছে, আর খেতেও কিন্তু অনেক ভালো ছিল। এই যে আমাদের সবকিছু, পেঁয়াজ ভর্তা, দেন লেজ ভর্তা আর হচ্ছে মাছ। খুবই এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য, সো আমি খাবারগুলোকে সুন্দর করে একটু প্লেটিং করে নিচ্ছিলাম, দেন হচ্ছে খাওয়ার জন্য চলে যাচ্ছি। আমার আগে থেকেই অভ্যাস, আমি সব কিছুকে মাখিয়ে একসাথে একটা লোকমা বানাই, দেন খেয়ে ফেলি। এখনও সেম করতেছিলাম। সাথে ভর্তা, দেন শুকনো মরিচ সব কিছু দিয়ে আমি একটা লোকমা করে খাচ্ছিলাম। আমার এটা দেখে এখনও আবার জিভে জল এসে যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব মজা করে সবাই ভালো করে খেলাম। দেন হচ্ছে আমরা ব্যাক করতেছিলাম বাসার দিকে। আজকে না না চাইতেও খুব ভালো একটা লং জার্নি হয়ে গেছে, মানে এরকম ঘুরতে আমার ভালোই লাগে। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.